নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার ছোট্ট দেবাংশ চ্যানেলে। এই তো আজকে স্বাধীনতা দিবস, তাই জন্য আপনাদের জন্য আজকে একটা কবিতা নিয়ে চলে এসেছি। এটা কার লেখা? ভবানী প্রসাদ মজুমদারের। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়োয় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাটে পালক ছাড়ায়, যে ছেলেটা রেস্তোরাঁতে ধুচ্ছে থালা গেলাস বাটি, যে ছেলেরা খায় লাথি কিল চর ও চাটি, ওদের কাছে প্রশ্ন করো, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে, স্বাধীনতার সঠিক মানে? যেই মেয়েটা ভোর না হতেই মায়ের সাথে যাচ্ছে কাজে, যেই মেয়েটা পরের বাড়ি বাসন মাজে কাপড় কাচে, যেই মেয়েটা গোবর কুড়োয় ঘুটেও দেয় কয়লা বাছে, যেই মেয়েটা পায় না আদর সারা জীবন কারোর কাছে, ওদের কাছে প্রশ্ন করুন, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন, স্বাধীনতার সঠিক মানে? যেই ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো, যেই ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজই লোকের গুঁতো, লজেন্স খাওয়ার বয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি, যাদের বুকে সূর্য ওঠার গোলাপ ফোটার অনেক দেরি, ওদের কাছে প্রশ্ন করুন, ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতার জিনিসটা কি, স্বাধীনতার সঠিক মানে? স্বাধীনতার মানে বোঝে নীল আকাশের বন্ধু পাখি, স্বাধীনতার মানে বোঝে চাঁদ তারাদের পড়ায় রাখি, স্বাধীনতার মানে বোঝে পাহাড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বোঝে আকাশ বাতাস নিরবধি, স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে, স্বাধীনতার সংগ্রাম খোঁজে শিকল ছেঁড়া পাখির গানে। নমস্কার।